বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খাইছেন, ঘুমাইছেন, ভালো আছেন, সুস্থ আছেন, ঠিক আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। একটা লগে ঈদর দিন সোনা গয়না কিনছি, কাপড় উপর কিনছি, এই আর কি।
Okay. Well, good how kita kita moza. Ring.
Three.
Okay. And then? Wow. Bangles. Mashallah.
মাশাআল্লাহ,
That is amazing.
হুম মাশাআল্লাহ।
Oh, I made something Sayola, Rupa maze.
ও আচ্ছা আচ্ছা, ওগুলো লাগাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
Hmm.
ইয়া দেখো কি সুন্দর,
লম্বা আছে মাশাআল্লাহ।
ইয়া লম্বা আছে পাতলার মাঝে
But মাথাও ফুফরে মনে দিতে নাই, গলা নিচে দিব।
না, আপনারা দেখতে না কিনলে সব আমি দেখুন।
Yeah. মাশাআল্লাহ। আমারটা খুলতাম না নি।
Okay, this you have to be so careful. You might break.
So, Baba and husband from son of mine and wife.
Hmm
Ooh. Ooh, a nice. Okay. Bag, bag.
কি সুন্দর সুন্দর।
Yes. I need a black one actually. Black one I don't like it. Mm.
আমি এবার খুলি, এটা আমার, এটা আমার, আমি দেখতে পারি না। হুম পয়সা আসেনি দেখি না। ও মাশাআল্লাহ, ওকে, এটা আমি তো প্রশাসনই না। খুব সুন্দর ব্যাগ আছে, আমার জামাই আমার দিছে। মাশাআল্লাহ, thank you.
পয়সা জুম্মা বাদে।
হইতাম আমার পয়সা নেই।
To mommy, Eid Mubarak from Lala.
That one, that one's for me.
এ লালা, লালা কেটা দিছে? এই কিপটা মানুষ কেটা দিতে হয়?
I'm not Kipta.
কিপটা। এ কি সুন্দর নখ,
You. <laughs>
নখ। Thank you Lala.
Mm-hmm.
Okay, ছোট ছোট ভাইয়া
Who's next?
Oh, that's Shutubaias.
খোলো।
Here you go. Oh.
Okay.
To Shutubaya, Eid Mubarak from Lala. It's a gift!
Happy?
Yee.
হ্যাঁ
Oh.
তুমি হ্যাপি?
Yee.
Thank you লালা রে।
Thank
লালা ইয়া ঠিক করো। ওকে নাও, এটা আমার ফুলিরে আমি দিছি।
you. My present.
Oh, it's a ring.
রুফার আন্টি দিছি।
No.
Okay, Nice, সপ্তাহ
Nice, mashallah.
I like I like it.
লগে যায় এখন। Good, happy?
Yes.
Okay,
Anyway, আমরা এখন যাই, আমরা নাচতাম, গান গাইতাম, ইয়ে হরতাম, ফান হতাম।
ইয়া নাস্তা নাস্তা খাইতাম। আর কাপড় বদলাই দেবো। সুন্দর না?
হুম।
খুব সুন্দর। টানা। ঈদর দিন আমরা খেলাত গেছি সব আঁকি। আমি আর আমার জামাই খেলরাম, আর দেখো আমি খেলা জিতেছি। কি মজা, কি মজা। আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে বাচ্চা তাহলে খেলাধুলা করে আইছি ঈদ নামাজ বাদে। আচ্ছা, এখন যেহেতু ঈদের দিন, তো এটা আমি ওলা বড় হাতে মশলা রাঁধছি, কুরমা, রোস্ট, গরুর মাংস, আখনি, আর এই তো। আচ্ছা, আর এটা গরুর বানাইল, গরম বানাইছি কি তাই এটারে হে সলতা। আচ্ছা, এটা বানাইছিলাম কয় মাস আগে, ওকে, এক বছর রেখে আমরা খাই, আমি খাই না, আমার জামাই খাই। আচ্ছা, আর হইল গিয়ে আর কিচ্ছু না। আর এখন আমরা এদিকে ওলা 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 গরম করলাম, যতটুকু আমরা খাইমু আর বাকিটুকু আমরা মানে ফ্রিজে রাখতে রেখে আস্তা গরম করিয়া তৈলা নষ্ট হয়ে যাব আসলে।
Mm. Yeah, because হাম নাই আস্তা গরম হতে because yeah.
ওকে, সো তার লাগিয়ে ওলা রাখছি। এটা আমরা সবসময় করি আইছি, সবসময় করি।
<laughs> Ah, আমার ড্রিঙ্ক, আমার ড্রিঙ্ক, আমার কোক।
আসসালামু আলাইকুম।
ওই তো আচ্ছা, আমার কোক হইছে না?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে আছে।